মানুষকে সর্বদা আতঙ্কে রাখাই কি এখন রাষ্ট্রধর্ম? এই শিরোনামে আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। প্রতিদিনের মতো আজকের প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ, ক্যামেরায় রুবিনা খাতুন। মানুষকে সর্বদা আতঙ্কে রাখাই কি এখন রাষ্ট্রধর্ম? সত্যিই যেন তাই। কেননা এসআইআর নামের জুজুর ভয়ে নানা রাজ্য থেকে মৃত্যুর খবর আসছে। একটা প্রশাসনিক প্রক্রিয়া যদি মানুষের মৃত্যুর কারণ হয়ে ওঠে, তার নৈতিকতা নিয়ে তখন তো প্রশ্ন ওঠাই স্বাভাবিক। রাষ্ট্রের তো আশ্বস্ত করার কথা তার নাগরিকদের, কিন্তু উল্টে মানুষকে সর্বদা আতঙ্কে রাখাই যেন রাষ্ট্রের রাষ্ট্রধর্ম হয়ে উঠেছে। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন শুরু হবে নির্বাচন কমিশনের এই ঘোষণা হওয়া মাত্রই সারা রাজ্য জুড়ে একটা ভয়ের পরিবেশ তৈরি হয়েছে। সমাজের একটা অংশ ভাবছে, আমাদের তো সব কাগজপত্র আছে, আমরা দেখাবো না কেন, আমরা তো দেখাবই, যাদের নেই তারা বাংলাদেশে ফিরে যাক। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত বিহারের নির্বাচনী প্রচারে গিয়ে বলেছেন যে তাদের সরকার ডিটেক্ট, ডিলিট আর ডিপোর্ট করবে, অর্থাৎ অবৈধ অনুপ্রবেশকারী চিহ্নিত করবে, ভোটার তালিকা থেকে তাদের নাম মুছে দেবে, তারপর বাংলাদেশে পাঠিয়ে দেবে কিনা সেটা অবশ্য বলেননি। তবে এটা বলেছেন যে ডিপোর্ট অর্থাৎ নির্বাসিত করবেন অবৈধ নাগরিকদের। দক্ষিণ কলকাতার শহরতলিতে রূপা দাসের বাড়ি, বয়স 37, বাড়ি বাড়ি গৃহকর্মীর কাজ করেন। স্বামী তারক দাস রিক্সা চালান। নির্বাচন কমিশন যেদিন থেকে ঘোষণা করেছে যে পশ্চিমবঙ্গে বিশেষ নিবিড় সংশোধনী বা এসআইআর হবে ভোটার তালিকায়, সেদিন থেকে নাওয়া খাওয়া ভুলে তারক দাস এবং রূপা দাস দুজনে মিলে শুধু কাগজ জোগাড় করার চেষ্টা করে যাচ্ছেন। আসলে যে কাগজ বা নথি নির্বাচন কমিশন চেয়েছে তার একটাও তো নেই রূপা দাসের। রূপা দাস স্কুলে যাননি, রূপার বাবা মায়ের নাম 2002 সালের তালিকায় থাকলেও রূপা যে তাদের সন্তান সেটা কিভাবে তারা প্রমাণ করবেন? কারণ রূপার তো কোনো জন্মের শংসাপত্র নেই। কি নথি দেখলে নির্বাচন কমিশনের আধিকারিকরা সন্তুষ্ট হবেন তাও তো বোঝা যাচ্ছে না। রূপা এবং তারকের বিয়েরও কোনো শংসাপত্র নেই। একমাত্র আশা হলো রূপার ছেলে এবং মেয়ে দুজনেই সরকারি হাসপাতালে হয়েছে এবং তাদের জন্মের শংসাপত্রে রূপা এবং তারক দাসের নামের উল্লেখ রয়েছে। কিন্তু এইটা কি যথেষ্ট প্রমাণ হিসেবে মান্যতা পাবে? খুবই চিন্তায় স্বামী স্ত্রী দুজনেই।
খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছেন তারক, তাহলে কি রূপাকে অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত হতে হবে? তারকের তো তাও বাবার দিকের বাড়ির কিছু নথিপত্র আছে, তাহলে কি তারক আর রূপাকে আলাদা করে দেয়া হবে? ছেলে মেয়েগুলো তাহলে কার কাছে থাকবে? বাস্তব হলো রূপা আর তারকের মতো চিন্তায় রয়েছেন অসংখ্য মানুষ, যাদের অধিকাংশই অসংগঠিত ক্ষেত্রের কর্মী, মূলত রূপা দাসের মতো মহিলা গৃহকর্মী এবং অন্যান্যরা যারা এই ধরনের কাজ করে থাকেন, তাদেরই যে এই 2025 সালের এসআইআর হওয়ার পরে বাদ যাওয়ার বেশি সম্ভাবনা, সেটা কিন্তু সহজবোধ্য। এরপরেও কিছু মানুষ বলে চলেছেন যে এই সমস্ত সমস্যার কোনো ভিত্তি নেই, এই আতঙ্ক একেবারে অমূলক। কিন্তু সত্যিই কি এই আতঙ্ক অযথা বা অমূলক? কোনো দায় কি নির্বাচন কমিশন বা রাজনৈতিক দলগুলোর নেই? যে রাষ্ট্রের কথা ছিল তার নাগরিকদের আশ্বাস দেওয়ার, সেই রাষ্ট্র উল্টে এতটা অমানবিক হয়ে যেতে পারে কি করে? প্রতিটা মানুষকে বলতে পারে কি করে যে তাকেই নাগরিকত্বের প্রমাণ দিতে হবে? এক একজনের তো এক এক রকম সমস্যা। কারো বাবা মায়ের নাম 2002 সালের ভোটার তালিকায় নেই এবং কমিশনের নির্দিষ্ট করে দেওয়া কোনো নথিও নেই, শুধু আধার কার্ড আছে, কিন্তু কমিশন বলেছে আবার পরিচয়পত্র ছাড়া নাগরিকত্বের নথি হিসাবে তাকে কোনো মান্যতা দেওয়া হবে না, আধার কার্ডকে কোনো মান্যতা দেওয়া হবে না। সঙ্গে আছে দীর্ঘদিন ধরে ব্যবহার করা রেশন কার্ড। রূপা দাস বা তারক দাসের ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। কলকাতা বা মফস্বলে যাদের বাড়িতে গৃহকর্মী আছে তাদের সঙ্গে কথা বললেই পরিস্থিতির আন্দাজ পাওয়া যাবে। ভোটার তালিকা সংশোধন বা যাচাইয়ের মতো প্রশাসনিক প্রক্রিয়ায় যদি মানুষ ভয় পায়, অপমানিত বোধ করে, এমনকি জীবন পর্যন্ত হারায়, তাহলে গণতন্ত্রের ভিত কোথায় নড়বড়ে সেটা তো ভাবতেই হবে, ভাবতে হবে না? অনেকেই বলছেন যে 2002 সালের ভোটার তালিকায় নাম থাকলে তাহলে কোনো চিন্তা নেই, তাদের নাগরিকত্ব নিশ্চিত। কিন্তু এই বিষয়েও যে বেশ কিছু কিন্তু এবং বেশ কিছু পর্যন্ত আছে, সেটা কি অস্বীকার করা যায়? অনেকেই হয়তো সোনালী বিবির কথা ভুলে গিয়েছেন। সোনালী বিবিকে বাংলায় কথা বলার জন্যই শুধু দিল্লি পুলিশ গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। এই মুহূর্তে ভারতের নাগরিক সোনালী বিবি বাংলাদেশের জেলে বন্দী রয়েছেন অন্তঃসত্ত্বা অবস্থায়। যে সময়ে সোনালী বিবিকে বাংলাদেশে পাঠানো হয়েছিল সেই সময়ে সমস্ত সংবাদ মাধ্যমে ফলাও করে খবর করা হয়েছিল, মেনস্ট্রিম মিডিয়া, গদি মিডিয়া খবর করেছিল যে সোনালী বিবি আসলে বাংলাদেশি, আর এই সমস্ত অবৈধ অনুপ্রবেশকারীরাই ভারতের অর্থনীতিকে ধ্বংস করছে। নির্লজ্জ গদি মিডিয়া এই প্রচারটাই সেই সময় করেছিল। কিন্তু আজকে যখন রাজ্যে এসআইআর চালু হয়েছে এবং নির্বাচন কমিশন বলেছে যে 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের কোনো নাগরিকত্বের নথি দিতে হবে না, তখন খোঁজ পাওয়া যাচ্ছে যে সেই সোনালী বিবির মা এবং সেই সোনালী বিবির বাবা দুজনেরই নাম বীরভূমের মুরারই বিধানসভার তালিকায় রয়েছে, বহাল তবিয়তে রয়েছে। কি জবাব দেবে ওই নির্লজ্জ বেহায়া, ওই নির্লজ্জ বেহায়া গদি মিডিয়া? বাংলাদেশের আদালত রায় দিয়েছে এবং ভারত সরকারকে অনুরোধ করেছে যে সোনালী বিবিকে ফিরিয়ে নিতে, কিন্তু ভারত সরকার নানা কারণে টালবাহানা করছে। এরপরে কেউ যদি আতঙ্কিত হয় যে তার বাবা মায়ের নাম 2002 সালের ভোটার তালিকায় থাকলেও তার নাম বাদ পড়তে পারে, তাকে কি মানসিক রোগী বলে, তাকে কি পাগল বলে দাগিয়ে দেয়া হবে? বিহারের ভোটের পরে সংবাদ মাধ্যমে যে সমস্ত খবর পাওয়া যাচ্ছে তাতে তো আশঙ্কিত হওয়ারই যথেষ্ট কারণ আছে বলেই মনে হচ্ছে। নির্বাচন কমিশনের নির্দেশ মেনে সমস্ত নথি জমা করার পরেও দেখা গিয়েছে বিহারে বহু মানুষের নাম বাদ গিয়েছে। বিহারেও এসআইআর হয়েছিল, সেখানে নির্বাচন কমিশনের হিসাব অনুযায়ী বাদ যাওয়া 47 লক্ষ মানুষের মধ্যে মাত্র 3 জন রোহিঙ্গা এবং 78 জন অনুপ্রবেশকারী মুসলমান রয়েছে। তাহলে কাদের নাম বাদ দেওয়া হলো? বাকি যে মানুষগুলো বাদ গেল তারা কারা এবং তারই বা কারণ কি? তার কোনো সদুত্তর কিন্তু মুখ্য নির্বাচন কমিশনারের কাছে নেই। ভেবে দেখার প্রয়োজন, এর আগে কারোকে কোনোদিন কি এইভাবে নিজের নাগরিকত্বের প্রমাণ দেখাতে হয়েছে? 2002 সালেও সমস্ত মানুষকে প্রমাণ করতে হয়নি যে তারা এই দেশের নাগরিক। যদি নির্বাচন কমিশন কারো বিরুদ্ধে অভিযোগ পেত, সেই ক্ষেত্রে তাহলে তাকে প্রমাণ করতে হতো যে সে এই দেশের নাগরিক। এটাই 2002 সালের সঙ্গে 2025 সালের তফাৎ। অনেকেই বলছেন যারা বাংলাদেশ থেকে এসেছে তাদের সমস্যা, অন্যদের কোনো সমস্যা নেই। ভালো কথা, কিন্তু মনে রাখবেন ঠিক একই যুক্তি দেওয়া হয়েছিল কিন্তু নোটবন্দির সময়েও। বলা হয়েছিল যাদের কালো টাকা আছে তাদেরই শুধু সমস্যা, অন্যদের কোনো সমস্যা নেই। কিন্তু বাস্তবে কি হয়েছিল সেটা নিশ্চয়ই আপনাদের মনে আছে। ঠিক একই যুক্তি দেওয়া হয়েছিল যখন আধারের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের সংযোগ করা হয়েছিল, লিঙ্কেজ করা হয়েছিল। শেষ পর্যন্ত কি দেখা গিয়েছিল? সমস্ত নগদ টাকা ফিরে এসেছে ব্যাংকে। লাইনে দাঁড়িয়ে বা আরো নানান অসুবিধায় প্রায় 150 জন মানুষ সারা দেশে মারা গিয়েছিলেন নোটবন্দির সময়। তো সেটা ছিল নোটবন্দি, আর এই এসআইআরটা হচ্ছে এখন ভোটবন্দি। প্রতিটা মানুষের মনস্তত্ত্ব আলাদা, সুতরাং কোন মানুষের কি কারণে মনের উপর চাপ পড়ে সেটা বোঝার ক্ষমতা এই রাজনীতির কারবারিদের তো নেই। নিজেদের বিশেষ সুবিধাভোগী অবস্থানের বাইরে গিয়ে একবার ভাবুন, তাহলেই দেখতে পাবেন যে বহু মানুষের কাছে কমিশনের চাওয়া 11টা নথির একটাও নেই। আর যদি থাকেও তাহলেও কি সেই সব দিয়ে প্রমাণ করা যাবে যে তিনি এই দেশের নাগরিক? আপনাদের কি মনে হয় এটা প্রমাণ করা যাবে? তাহলে সোনালী বিবিকে বাংলাদেশের জেলে পচতে হয় এখন। সিপিআইএমএল এর সাংসদ সুদামা প্রসাদ সংসদে দাঁড়িয়ে প্রশ্ন করেছিলেন, কোন নথি দিয়ে একজন মানুষ তার নাগরিকত্বের প্রমাণ দেবে? স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় কিন্তু সেই সময় উত্তর দিতে পারেননি। যদি বলতেন যে এই 11টা নথি দিয়েই প্রমাণ করা যাবে নাগরিকত্ব, তাহলেও এই দেশের মাটিতে রক্ত ঘাম ঝরানো একজন মানুষের কি উচিত কমিশনের সামনে গিয়ে প্রমাণ করা যে তিনি এই দেশের নাগরিক? এতে সম্মানে বাঁধবে না? এতে লজ্জা লাগবে না? ভোটার তালিকা কি স্রেফ নামের তালিকা? সেটা তো নাগরিকত্বেরই নথি, অন্তর্ভুক্তিকরণের আশ্বাস। এই আস্থা তো এতদিন ভারতের নাগরিকদের ছিল, কিন্তু আজকের বিশেষ নিবিড় সংশোধনীর আবহে এই বিশ্বাসটা করতেই অসুবিধে হচ্ছে। বহু মানুষের কাছে নির্বাচন কমিশনের এই প্রক্রিয়া আতঙ্ক এবং ভয়ের কারণ হয়ে উঠেছে, যেখানে নিজের অস্তিত্ব প্রমাণ করার দায় বর্তাচ্ছে প্রবীণ, দরিদ্র, প্রান্তিক গোষ্ঠীর মানুষদের উপর, নাগরিকদের উপর। প্রশাসনিক কাজের নিয়ম আছে অবশ্যই, কিন্তু সেই নিয়ম যখন মানুষের ঘাড়ে চেপে বসে তখন তা যতই সরকারি হোক না কেন তা এক ধরনের সহিংসতার প্রকাশ হয়ে ওঠে কিনা সেই প্রশ্ন কিন্তু উঠছে। বহু মানুষ আতঙ্কিত, তার মধ্যে কারো কারো মানসিক দৃঢ়তা হয়তো কম ছিল, কেউ কেউ হয়তো চাপ সহ্য করতে না পেরে মারা গিয়েছে, কিন্তু তার জন্য দায়ী কে? দায়ী কে তার জন্য? সরকার কি এই মৃত্যুগুলো থেকে শিক্ষা নেবে? সরকার কি প্রশাসনিক কর্মীদের সংবেদনশীলতার প্রশিক্ষণ দেবে? শাসক দলের প্রতিনিধিরা কি আরো একটু সংবেদনশীলতার পরিচয় দিতে পারে না? সরকারের তো আস্থার পরিবেশ তৈরি করারই কথা, তার বদলে শাসক দলের প্রতিনিধিরা যদি এমন ভাষা ব্যবহার করেন যে এবার বিশেষ নিবিড় সংশোধনী শুরু হয়েছে, এবার এসআইআর শুরু হয়েছে, আর কোনো উপায় নেই, এবার ভাগুন, এবার দেশ থেকে পালান, এবার সব বাংলাদেশি, এবার সব রোহিঙ্গারা, ভারতের সব মুসলমানরা, যাদেরকে সব সময় বাংলাদেশি মুসলমান বলা হচ্ছে, এবার সব ভাগুন, হটে যান, তখন তো সেটা সংক্রামক ভয়ের পরিবেশ তৈরি করে। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যখন বলেন নির্বাসিত করা হবে, তখন তো সরকারের কর্মকাণ্ডের প্রতি অনাস্থা তৈরি হয়। যখন নাগরিক নিজের অস্তিত্ব প্রমাণ করতে গিয়ে মারা যায়, তখন প্রশ্নটা কিন্তু একটাই, এই গণতন্ত্র কার জন্য? আপাতত 12টা রাজ্যে একসঙ্গে এই প্রক্রিয়া চালু হয়েছে। মানুষ তো আতঙ্কিত বটেই, সঙ্গে আতঙ্কিত বুথ লেভেল অফিসাররাও। তাদের ঘাড়ে বন্দুক রেখে তাদেরই সহ নাগরিকদের বাদ দেওয়ার কাজ চলছে। নির্বাচন কমিশনের থেকে চাপ দেয়া হচ্ছে, সেই চাপ অনেকেই সহ্য করতে পারছে না। এখনো পর্যন্ত 12টা রাজ্যে 20 দিনে 16-17 জন বুথ লেভেল অফিসার মারা গিয়েছেন। এই দায় কার? নির্বাচন কমিশনের, নাকি সেই কমিশনকে যারা রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে তাদের? দেশে একটা সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশনের প্রতি যদি দেশের মানুষের বিশ্বাস, এমনকি তার নিযুক্ত, তার সঙ্গে যুক্ত কর্মীদেরও এইভাবে হ্রাস পায়, সেই গণতন্ত্র শক্তিশালী হয় কি? বলার কথা এটাই। একদম শেষে বলি, আমাদের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে সঙ্গে থাকুন। আর মন্দ লেগে থাকলে অবশ্যই সঠিক তথ্য উপাত্ত সহকারে গঠনমূলক বক্তব্য পেশ করে আমাদের বক্তব্য খণ্ডন করার চেষ্টা করুন বা আমাদের বক্তব্য সংশোধন করে দেওয়ার চেষ্টা করুন। আমরা মাথা পেতে সেসব গ্রহণ করে প্রতিবেদন, খবর ইত্যাদি সংশোধন করার চেষ্টা করব। কিন্তু এর বিপরীতে গিয়ে অন্ধভক্তদের মতো কোনো রকম যুক্তি, তথ্য, পরিসংখ্যান ছাড়া অশ্লীল ভাষায় সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করলে কোনো মতেই বরদাস্ত করা হবে না, এটা আমরা বারবার বলছি। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। ধন্যবাদ।